সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও কালাপাডা হাসনাত আব্দুল্লাহ উর্ফে হাবাদুল্লাহ উর্ফে হোসনাই আব্দুল্লাহর ব্যাপারে কিছু কথা বলবো, ঠিক আছে? আমি কথা না বাড়িয়ে একজনের মুখ থেকে তার কথাগুলো, একজনের মুখ থেকে তার ব্যাপারে কিছু কথা শুনে শুনে নেই। হ্যাঁ, let's play the footage. হ্যাঁ, শুনুন, শুনতে থাকুন।
প্রতারণা এগুলো তো এখন পাবলিক খুব ভালোভাবে বুঝে গেছে। আজকে রাজুতে ঘটনা হয়েছে কি, গত দুই তিন দিন ধরে হাসনাত আব্দুল্লাহ মিয়া তার ফেসবুকে প্রচুর পরিমাণে প্রচারণা চালাইতেছিলেন যে আজকে বিকাল সাড়ে তিনটার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা একটা গণসমাবেশ করবে। আর তার আগে কিন্তু এগারো তারিখ তার সাথে মিলিটারি কি করছে ক্যান্টনমেন্টে ডাইকে নিয়ে, এটা আজকে বাইশ তারিখ তিনি প্রকাশ করলেন, ঠিক আছে? এবং
এটা আমরা জানি। হ্যাঁ, আপনি কন্টিনিউ করেন।
সেনাবাহিনীকে দেখে নেওয়ার মতো হুমকি দিলেন। আর এক সমন্বয়ক সেনাবাহিনীর কোনো সাজোয়া যান বা গাড়ি যদি ঢাকা এরিয়াতে ঢুকে সেটাকে ভেঙে দেওয়ার জন্য নির্দেশনা দিলেন আর কি। যাই হোক, তো আজকে তিনি এই টিএসসি তে যে রাজু ভাস্কর্যের এইখানে যে পাদদেশে তাদের যে একটি আওয়ামী লীগ নিষিদ্ধের যে গণসমাবেশে ডাক দিলেন, সেই গণসমাবেশে দেখলাম তার ফেসবুকে প্রায় এক লক্ষ উননব্বই হাজার প্লাস রিয়েক্ট করছিল। হুম,
<laughs> একটু হাসে নিলাম। আচ্ছা, তারপর
কিন্তু এখানে উপস্থিত হয়েছে মাত্র একশো উননব্বই জনের মতো, এর ভিতরে আমি একজন,
শুনতে পেরেছেন? <laughs> এক লক্ষ মানুষ হ্যাঁ রিয়েক্ট দিয়েছে হাসনাত আব্দুল্লাহর পোস্টে, কিন্তু রাজু ভাস্কর্যে মানুষ গেছে মাত্র একশো উননব্বই জন। এর মধ্যে এই ভদ্রলোকটিও ছিলেন। উনি নিজেই বলেছেন একশো উননব্বই জনের মধ্যে উনি একজন ছিলেন। আমার মনে হয় উনি ওইখানে তামাশা দেখার জন্য গিয়েছিলেন। আচ্ছা, দেখা যাক।
আমি না হলে আর কি সেটা আঠাশে জন হইতো আর কি। যাই হোক, এখন
আচ্ছা, আরেকটু শুনি।
আহ বিষয় হলো যে যে সাধারণ মানুষ যে সেদিন যে যে কোটা বিরোধী যে আন্দোলন ছিল, সেই আন্দোলনটা যদি প্রথমে সরকার পতনের আন্দোলন হইতো তাহলে এই মানুষজন যে এদের কাছে সাড়া দিত না, এটা কিন্তু চিরন্তন সত্য।
একদম একদম এইটুকুই আমি থামলাম। তো এই যে কুড়া বিরোধী আন্দোলন, এটি যদি এটি যদি শুধুমাত্র হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু কুড়া বিরোধী আন্দোলন যখন সরকার পতনের আন্দোলন হয়ে গিয়েছিল তখন এটি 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 ভিন্ন রূপ ধারণ করে। তো এরা কুড়া বিরোধী আন্দোলনের নামে সরকার পতনের আন্দোলনে আন্দোলনকে সাকসেসফুল করেছে। এদের উদ্দেশ্য ছিল না কুড়া বিরোধী আন্দোলন, এদের উদ্দেশ্য ছিল সরকার পতনের আন্দোলন, এবং এই আন্দোলনকে সাকসেসফুল করার জন্য তারা আমেরিকার কালার রেভলিউশনকে বাংলাদেশে বাংলাদেশে সাকসেসফুল করেছে, ঠিক আছে? তো এদের তো দাবির কোনো শেষ নাই। হ্যাঁ, প্রথমত কুড়া বিরোধী আন্দোলন ছিল, তারপর নয় দফার আন্দোলন ছিল, নয় দফা থেকে এক দফা আন্দোলনে আন্দোলন, এক দফা আন্দোলনের দাবি করেছিল। এখন এক দফা আন্দোলনের পরে শেখ হাসিনার পতন ঘটানোর পরে, হ্যাঁ, তাদের আর আন্দোলনের দফার কোনো শেষ নাই। কথায় কথায় বিভিন্ন দফা বাস্তবায়িত করার জন্য আন্দোলন করে থাকে। যেমন ছাত্রলীগ নিষিদ্ধ করার এক দফা ছিল, এই দফা বাস্তবায়িত করার পরে এখন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দফা তুলেছে। মানে আওয়ামী লীগ তাদের এখন এক দফা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তাদের আরেকটি দফা হবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার দফা। হ্যাঁ, তো এদের দফা রফার কোনো শেষ নাই। এখন এরা যখনই বলে এই তোরা রাজুতে আয়, তাদের সাথে রাজুতে কুত্তা বিলাইও যায় না। দুই একটা কুত্তা বিলাইও যদি গিয়ে থাকে তাহলে তাদের তাদের পাছায় বা পায়ের গোড়ালিতে মুতে দেওয়ার জন্য যায়, অথবা কামড় দেওয়ার জন্য বা আঁচড় দেওয়ার জন্য যায়। বুঝতে পারছেন? এই কালা পাডারে পাডাক পাডাক পাডার পাডার পাছায় মূত্র ত্যাগ করার জন্য কুত্তা বিলাই হয়তো তার সাথে যাবে, কোনো মানুষ তাদের সাথে যায় না। এখন কি রাজু ভাস্কর্যের সামনে আগের মতো মানুষ দেখতে পারেন? গত ইয়েতে গত একটি তাদের সমাবেশ, রাজু ভাস্কর ভাস্কর্যের সামনে একটি সমাবেশে দেখলাম পুলিশ তাদের সমাবেশের মানুষের চেয়ে অনেক বেশি। এবার তো বুঝতে পারছেন। এখন যদি তারা জনগণকে ডাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য, জনগণ তাদের পাশে আসবে না। ইতিমধ্যে এদেরকে জনগণ গণধুলাই দেওয়া শুরু করে দিয়েছে। আমি আবার কয়েকটা ভিডিও ফুটেজে বলেছি, সেদিন দেখলাম এক একটা সমন্বয়কের মাথায় এমন ঘুষি মারছে, মানে এমন কিল মেরেছে, কিল মেরে মাথার সাইডটাকে, মাথার এক সাইডে ময়মনসিংহের বনরুটি বানিয়ে ফেলেছিল। আমি এটা সাপোর্ট করি না পার্সোনালি। এখন এদের অবস্থা এইরকম। এখন এই সমন্বয়কগুলো যে শয়তান, এতে কি কোনো সন্দেহ আছে? মানুষ তাদেরকে চিনে ফেলেছে। এরা কোটি কোটি টাকা কোটি কোটি টাকা বৈদেশিক বিদেশি অপশক্তির কাছ থেকে পেয়েছে। এই যে বিটকয়েনের মাধ্যমে এই সমন্বয়গুলো সমন্বয়কগুলোর সমন্বয়কগুলোর পকেট কোটি কোটি টাকার দ্বারা প্রেগনেন্ট হয়ে গিয়েছে, এই খবর তো আছে। আচ্ছা, বিটকয়েনের মাধ্যমে তারা যে কোটি কোটি টাকা পেল, এটি যখন এক্সপোজ হলো তখন কেউ তো প্রেস ব্রিফিং করে কিংবা সাংবাদিক সম্মেলন করে অথবা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এটির বিরুদ্ধে প্রতিবাদ করে প্রতিবাদ করে নাই।
যদি এটি অসত্য হতো তাহলে সবাই সবাই প্রতিবাদ করে বলতো এটি হচ্ছে আওয়ামী লীগের কারসাজি। হ্যাঁ, আওয়ামী লীগ আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আওয়ামী লীগের উপর দোষ দিয়ে দিত। কিন্তু তারা এই ব্যাপারটি এক্সপোজ হওয়ার পরে কোনো প্রতিবাদই করে নাই। এর মানে হচ্ছে কি? এর মানে হচ্ছে যে এরা আসলেই এই এই কাজের জন্য অপরাধী, এই অপকর্মের জন্য অপরাধী। বুঝতে পারছেন? আজকে এরা টেন্ডারবাজি, মামলা বাণিজ্য, চাঁদাবাজি, এহেন কোনো খারাপ না কাজ নাই যেটি তারা করছে না, পদ বাণিজ্য করছে। এই যে হিজবুত তাহরিরের জঙ্গি নেতা, এটার নাম কি? উপদেষ্টা মাহফুজ মলম উরফে মাহফুজ আলম, সে কোটি কোটি টাকার ডিল করে থাকে। ইয়ে ওই ইলিয়াস হোসেন একটি লাইভে একটি লাইভে এই কথাটি এক্সপোজ করেছে। সে বলেছে মাহফুজ মলম পাঁচ কোটি টাকার নিচে কোনো ডিলই করে না। হ্যাঁ, তো এদের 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 এরা এরা এখন টাকা কামাই করতেছে। জনগণ এখন বুঝে ফেলেছে, এখন যেখানেই যায় জনগণ তাদেরকে পিটায়, কারণ এরা ভাওতাবাজ। হ্যাঁ, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উর্ফে সজীব ভুয়া, ভুয়া কেন বললাম, তাকে ভুইয়া বলি না, ভুয়া ভুয়া। হুম, এদেরকে দেখলেই মানুষ তাড়ায়। এখন যেভাবে কুত্তা বিলাইকে মানুষ তাড়ায়, এইভাবে এদেরকে দেখলেই তাড়ায়। যেখানেই যায় সেখানেই তাদেরকে ভুয়া ভুয়া বলে, যেখানেই যায় সেইখানেই তাদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। ভুয়া মানে কি? ভুয়া মানে হচ্ছে স্কাম। এরা জনগণকে ধোঁকা দিয়েছে, বুঝতে পেরেছেন? এই যে ওইটার নাম কি, মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম, সে সেনানিবাসের জলসিঁড়ি প্রকল্প প্রকল্পে নিয়োগ দেওয়ার জন্য নিয়োগ দেওয়ার জন্য টেন্ডারবাজি করে থাকে, কোটি কোটি টাকার টেন্ডারবাজি করে থাকে। সরি, নিয়োগ না, জলসিঁড়ির প্রকল্পের কোন একটা কাজের জন্য সে টেন্ডারবাজি করে থাকে। তো পদ বাণিজ্য তো আছেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে বিভিন্ন মানুষকে পদ দেওয়ার জন্য এরা দুর্নীতির আশ্রয় নিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। চিন্তা করে দেখেছেন? আজকে এই ফকিন্নি ওই যে কালাপাড়া, কালাপাড়া মার মানে কোটি টাকার গাড়ি ছাড়া চড়ে না, চলে না। হ্যাঁ, আগে কিন্তু একটা টি সেরা টি শার্ট, সেরা স্যান্ডেল, সেরা সেরা মানে কি জানি ওই ট্রাউজার পরে, প্যান্ট পরে মানে তিন মাস ব্যাপী আন্দোলন করেছিল। এই কালাপাড়া কিন্তু সুইসাইডও করতে চেয়েছিল জানেন, তার চাকুরি ছিল না, এই কারণে সুইসাইড করতে চেয়েছিল। আর আসিফ মাহমুদ সজীব ভুয়া, ভুয়া ভুইয়া না ভুয়া, সে পড়াশোনা শেষ করার পরে ওই টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে বলেছিল, টোয়েন্টি থ্রি না টোয়েন্টি ফোরের প্রথম দিকে বোধহয় বলেছিল, ফেসবুকের একটা পোস্টে পোস্ট দিয়ে পোস্টে লিখেছিল, এখন তো চাকরি পাচ্ছি না, ভাবছি ভাবছি মিনি ক্যাবিং করবো কিনা, ট্যাক্সি চালাবো কিনা। তো ভাই, শেখ হাসিনার যদি পতন না হতো তাহলে এরা হোটেলে বয়গিরি করতো, কেউ কেউ হোটেলে বয়গিরি করতো, আর একজন তো বলেই দিয়েছিল যে সে ট্যাক্সি ড্রাইভার হবে, কারণ এদের চাকরি করার পর্যন্ত যোগ্যতা নাই। বুঝতে পারছেন? একজনও এই কালাপাড়া, সার্ভিস মলম, সজীব ভুয়া, আসিফ মাহমুদ সজীব ভুয়া, হ্যাঁ, নাহিদ ইসলাম, একজনেরও কোনো যোগ্যতা নাই যে কোনো ইন্টারভিউতে গিয়ে পাশ করে জব পায় বা চাকুরি পায়। ভাগ্য ভালো, শেখ হাসিনার পতন ঘটানো ঘটিয়ে তারা এখন সরাসরি সরাসরি দেশ চালনার জব বা চাকুরি পেয়ে গিয়েছে। বুঝতে পারছেন? তারাই কিন্তু নিয়োগ দেয়, বুঝতে পারছেন? প্রধান উপদেষ্টা ইউনূসকে তারাই নিয়োগ দিয়েছে। জীবনে যারা চাকুরি করে নাই তারা প্রধান উপদেষ্টার পদে ইউনূসকে নিয়োগ দিয়েছে। এটা ইউনূস স্বীকার করেছে যে ছাত্র জনতা আমাকে নিয়োগ দিয়েছে। বুঝতে পারছেন? তারা হচ্ছে জবের নিয়োগদাতা, অথচ নিজেরা নিজেরা শেখ হাসিনার পতন না হলে পরে জব পেত কিনা সন্দেহ সন্দেহ ছিল। একজন তো বলেইছে সে যে মিনি কেবিন করতো, ট্যাক্সি ড্রাইভার হতো। এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া, সে তো নিজেই এটা স্বীকার করেছে, মানে তার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে। আর বাকি উপদেষ্টাগুলো এখন যে কোটি কোটি টাকার গাড়ি চালাচ্ছে, হ্যাঁ, গাড়ি চড়ে গাড়ি চড়ে বেড়াচ্ছে, এদেরও কিন্তু চাকুরি করার যোগ্যতা পর্যন্ত নাই। কিন্তু যোগ্যতা না থাকলে কি হবে, ওই যে শেখ হাসিনার পতন ঘটিয়ে তারা একটা বিজনেস করেছিল। এটা শেখ হাসিনার পতনটা ছিল, বিজনেস করেছিল কেন বলছি, শেখ শেখ হাসিনার পতন ঘটানোটা ছিল তাদের একটা একটা বাণিজ্য ব্যবসা। এই ব্যবসায় তারা সফল হয়েছে। আর এই ব্যবসার ধারাবাহিকতা বজায় রাখার জন্য তারা বিভিন্ন ধরনের ধরনের আরো আরো ব্যবসা শুরু করে দিয়েছে। হ্যাঁ, ব্যবসা শুরু করে দিয়েছে। সুতরাং সাধু সাবধান, এদের ব্যবসার শেষ নাই। এখন এদের ব্যবসা এখন পিঁপড়া উঠবে, বুঝতে পারছেন? সমন্বয়ক সামলাও, দেশ বাঁচাও। সবাই ভালো থাকবেন। Love you all.